এটা হচ্ছে টালি টিনের একদম সম্পূর্ণ লোহা কাঠের ঘর ভাই।
সম্পূর্ণ আপনার শাল কাঠ আছে, শাল কাঠ আর ইউক্যালিপটাস মিক্স লোহা কাঠও আছে। একুশা বন্ধ সোয়াতলা ঘর।
ঘরে পার্টিশন দেওয়া যায় এটা?
হ্যাঁ, বাড়ি শুনতে পাওয়া যাবে এটা।
এটা একুশের না তেইশ?
না, এটা আইতেছে সব লোহা কাঠের খুঁটি, হেভি খুঁটি
বড় ঘর, এটা উচ্চতা আরো বেশি নাকি?
বেশি রাস্তা এটা থেকে কম বাজেটে দেড় লক্ষ টাকার ঘর, মানে আমাদের প্রতি ইয়ে থাকে আমার।
মাত্র দেড় লক্ষ টাকা। তার মানে উপরে নিচে চারটা বারান্দা, একটা পাঁচটা রুম করা যাবে। সে একতলা
হ্যাঁ, এটা একতলা আপনি একুশা বন্ধ সৌন্দর্য লেগে একটা ইয়ে করে দিয়েছি।
ইন্টেরিয়র ডিজাইন করে দিছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হেভি ঘর।
এটা আবার হেভি ঘর না? এই যে এটা হচ্ছে শাল কাঠের,
হ্যাঁ, এটির একশো বছর গ্যারান্টি আল্লাহর রহমতে, Life time.
এগুলো লাইফ টাইম। এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, ময়মনসিংহ চলে যাবে।
ময়মনসিংহ ভালো।
আচ্ছা, এটার দাম কত?
এর নাম তিন লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেকদিন পরে আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম মাহে রমজানে, প্রায় ঈদকে উপলক্ষ করে আবার নতুন একটা ভিডিও দিলাম ভাই।
থাকলে ভাই আপনি কেমন আছেন?
ঈদ উপলক্ষে প্রত্যেকটা ঘরে কি ছাড় টাড় দিবেন নাকি?
হ্যাঁ, ছাড় আছে আল্লাহর রহমতে, প্রতিটা করে ছাড় আছে। দেশবাসী সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক দেশবাসী সবাইকে।
অগ্রিম ঈদ মোবারক। ওকে, কতগুলা ঘর রেডি আছে আজকে?
বর্তমানে আমার এখানে খোলায় বিশটা আছে, আরেক খোলায় আছে, ওইটা ওখানেও আছে দশটার মতন।
অনেক অনেক ঘর আছে। ওকে, যদি কেউ নতুন যারা এই ভিডিও দেখে তাদের জন্য নাম ঠিকানাটা বলে দেন।
মেসা জসিম ডিম্বা, লৌহজং, কলাবাগান, কাঠপট্টি, মামা থেকে সাত কিলোমিটার পূর্বে আমরা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, এগুলা চাইলে তো আমরা জানি যে যে কোনো জায়গায় এগুলা স্থানান্তর করা যায়।
হ্যাঁ, মানে ফুলে ট্রাকের মাধ্যমে, ট্রলারের মাধ্যমে যেভাবে যাতে সুবিধা হয় সেভাবে আমরা পৌঁছে দিয়ে আসবো।
ওকে, তো চলেন আপনার কাছে যে ঘরগুলো রেডি আছে এগুলো একটু ঘুরে ঘুরে দেখাই, দামেরও আইডিয়া দিই, চলেন।
হ্যাঁ, প্রথমে বারিন্দা গোটা দেখি, এটা একুশা বন্ধ সোয়াতলা ঘর।
আচ্ছা আচ্ছা, এটা সোয়াতলা, এটা হচ্ছে টপ বারান্দা ঘর।
হ্যাঁ, টপ বারিন্দা, নাক বারিন্দা ঘর।
আচ্ছা, এটা আমরা একটু ভিতরে যাই চলেন।
এটা বারিন্দাটা আমি বড় দিয়েছি, মানে অনেক সময় খাট বসাই জানি জায়গা থাকে।
চড়া বারান্দা না?
হ্যাঁ, চড়া বারিন্দা দিয়েছি।
এটা কি কাঠের ঘর?
মানে এটা আপনার শাল কাঠ আছে, শাল কাঠ আর ইউক্যালিপটাস মিক্স, লোহা কাঠও আছে। লোহা কাঠের খুঁটি, শাল কাঠের এলে উবি টুবি আছে, আর দৌড় লোহা কাঠের।
দেশীয় এবং আচ্ছা, এটা রাখছেন হচ্ছে বারান্দা শুরুতে না?
হ্যাঁ, বারিন্দা শুরুতে এটা একুশা বন্ধ কর।
আর ভিতরে হচ্ছে হচ্ছে মেইন ঘর। মেইন ঘরে পার্টিশন দেওয়া যায় এটা?
হ্যাঁ, পার্টিশন দেওয়া যাবে, এটা সিস্টেম আছে পার্টিশন করে পাদান করে দিয়েছি।
আচ্ছা, পাটাতন শুধু করে দিছেন না?
আর শাল কাঠের উবি, আপনি খুঁটি লোহা কাঠের।
আচ্ছা, একটা ঘর আমরা উপর দিয়ে উঠাই দেখাই দিই, এদিক দিয়ে একটা দরজা হবে ভাই।
হ্যাঁ, উপরে। হ্যাঁ, আমাদের দরজা হবে এটা।
ওকে, দেখেন এই ঘরটা আমরা একটু উপর দিয়ে উঠাই দিই, এদিকে একটু সিঁড়ি, এগুলো একটু কম বাজেটের না?
হ্যাঁ, মিক্স কাঠের তো কম বাজে।
ওকে, আমরা একটু উপরে উঠাই দিই। টিন কত আছে?
ঠিক আছে, আপনার বত্রিশ এম এম।
বত্রিশ এম এম। এটা উপরে পার্টিশন দেওয়া যাবে না?
হ্যাঁ, উপরে পার্টিশন দেওয়া যাবে,
তার মানে উপরে নিচে চারটা বারান্দা, একটা পাঁচটা রুম করা যাবে।
ছটা রুম করা যাবে।
ওকে, এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা আপনার যদি সরাসরি আমার থেকে নেয় একদম ডিসকাউন্ট করে আপনার চাইতেছে তিন লক্ষ সত্তর হাজার, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে তিন লক্ষ টাকা নিতে পারবে আমার কাছ থেকে।
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় ছটা রুম করা যাবে সুন্দর মতনে।
চাইলে একদম ছয়টা রুম করা যাবে। ওকে ভাই, যে ঘরটা দেখছি এটা হচ্ছে একতলা,
হ্যাঁ, এটা একতলা আপনি একুশা বন্ধ কর, লোহা কাঠের।
এটা লোহা কাঠের না? এটা হেভি ঘর হইব।
হ্যাঁ, লোহা কাঠের, এটা হেভি ঘর হবে, এটা লোহা কাঠের।
এটা কত সাইজ?
এটা একুশ ফিট বাই এগারো ফিট আয় একুশা বন্ধ কর, একতলা ঘর।
একুশ ফিট এগারো ফিট। এগুলা মোটামুটি কত বছর ব্যবহার করা যেসব?
এই একশো বছর গ্যারান্টি আল্লাহর রহমতে, লাইফ টাইম।
এগুলো লাইফ টাইম।
এটি এটা আমরা তিন লক্ষ টাকা দাম চাচ্ছি, এটা তিন লাখ টাকা।
এটা কেমন দাম চাইতেছেন? তিন লাখ টাকা। এই দামের উপরে কি কিছুটা ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, আসলে কিছুটা ডিসকাউন্ট করা হবে, সরাসরি অবশ্যই ছাড় দেবো।
কিছুটা ছাড় দিবেন? ওকে, তারপরে যেটা দেখছি এটা দেড়তলা
এটা দেড়তলা, এটা বেচা হয়েছে ময়মনসিংহ যাবো, এটা বালুকা।
বিক্রি হয়েছে।
হ্যাঁ, মানে তারা তেলটা নিতেছে ঘরটারে যারা কিনছে,
আচ্ছা দেখেন তেল টেল দিতেছে, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, ময়মনসিংহ চলে যাবে।
ময়মনসিংহ বালুকা যাবে।
ওকে দেখেন আমরা যদি একটু ভিতর থেকে সিঁড়ি টিড়ি দিয়ে দিচ্ছেন ভাই না, ফুল দেড়তলা কত বিক্রি করছেন?
হ্যাঁ, সব দেওয়া কমপ্লিট। ফুল দেড়তলা এটা বেশি বেশি আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
আচ্ছা দেখেন এই ঘরটা ময়মনসিংহে বিক্রি হয়ে গেল দুই লক্ষ তিরিশ হাজারে।
তিরিশ হাজার।
উঠানের খরচ
এটা আমারই সম্পূর্ণ দুই লক্ষ তিরিশ হাজারের মধ্যে কমপ্লিট।
একদম কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, আই একুশা বন্ধ কর এটা।
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে ফুল লোহা কাঠের একটা ঘর,
হ্যাঁ, ফুল লোহা কাঠের একতলা ঘর, এটা আপনি আয়ত্রিশা বন্ধ, একতলা।
শাড়ি কাঠ।
হ্যাঁ, শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ, লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ।
এটা শাল না লোহা ভাই?
লোহা কাঠের শাল কাঠ আছে, লোহা লোহা কাঠ আছে, সেম ঘরেই, বাজেট একটু কম বেশি।
একতলা। হুম হুম, কোনটা কত দাম?
এটার দাম দাম সাড়ে তিন লক্ষ টাকা, ওটার দাম তিন লক্ষ টাকা।
এটার দাম তিন লাখ। এটা শাল কাঠ না শাল লোহা কয় এটারে নাকি না?
এটা শাল কাঠ, হ্যাঁ শাল লোহা এটা,
আচ্ছা এটার দাম কত?
এটার দাম তিন লক্ষ টাকা।
এগুলো অনেক বছর ব্যবহার করা যায়।
অনেক বছর গ্যারান্টি করতে পারে, একশো বছর মানে গ্যারান্টি।
শাল আর লোহা সেমি কাঠ না?
হ্যাঁ, সেমই, এটা হাত একই
আচ্ছা, আর এগুলা কাজ চলতেছে না?
কাজ চলতেছে। এটা হলে দেড়তলায় তেইশা বন্ধ কর।
তেইশা বন্দর। এই একটা ঘর, এটাও দেড়তলা।
এটা না ছোট ঘর, আঠারো বন্ধের ঘর এটা।
এটা কম বাজেটের,
এটা কম বাজেটের দেড় লক্ষ টাকার ঘর, মানে আমাদের প্রতি ইয়ে থাকে আমার
মাত্র দেড় লক্ষ টাকা। দেখেন এটা উপরে থাকা যাবে, সিঁড়ি টিড়ি দিয়ে দিচ্ছেন দেড় লাখ।
ঠাকুর থাকা যাবে, সোয়াতলা ঘর এটা। হ্যাঁ, দেড় লক্ষ টাকা এটার দাম।
আচ্ছা কতগুলি ঘর রেডি আছে আপনার কাছে?
আমার কাছে মোটমাট বিশটা ঘরেরই আছে, কোনটা দেখাতে পারবো আমি দেখাইলে।
বিশটা ঘর।
হ্যাঁ,
আচ্ছা এই ঘরটা তো খুব সুন্দর, এটা লোহা কাঠের।
এটা লোহা কাঠের,
দেখেন আমরা যদি দেখাই, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ঘর,
মানে সম্পূর্ণ কমপ্লিট সিঁড়ি সিঁড়ি আছে, দরজা দেওয়া আছে ভিতরে।
দেড়তলা এটা না?
হ্যাঁ, সাইড রুম করতে পারবে সুন্দরভাবে,
আচ্ছা এটা আমরা একটু দেখাই, ঘরটা দেখাই। দেখেন এটা সিঁড়ি দিয়ে দিচ্ছেন।
দরজা দেওয়া আছে ডিজাইন করা, এরকম থাকবে প্রতি ঘরেই।
এটা একুশের না তেইশ?
না, এটা আইতেছে বড় ঘর।
বড় ঘর। এটা চারটা রুম হবে,
হ্যাঁ, চারটা রুম, পাড়াতন উপরে একদম সারি পাড়াতন দেয়া, চারটা রুম হবে সুন্দর মতনে।
উপরে নিচে চারটা রুম হবে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর ঘর। এইটা কেমন দাম ভাই?
এটা আমরা তিন লক্ষ আশি হাজার টাকা এটার দাম।
তিন লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, রুম করে দেবো চারটা সুন্দরভাবে, লাইফ টাইম গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি আল্লাহর রহমতে।
এগুলো লাইফ টাইম যায়। ওকে
সাথে একটা আছে, এটাও আপনার ফুল দেড়তলা।
সেম।
হ্যাঁ,
এটা উচ্চতা আরো বেশি নাকি?
বেশি সুতা, এটা থেকে একটু বেশি, একটু পার্থক্য বিশ হাজার টাকা বেশি।
এটা আর এটার দাম কি একটু পার্থক্য আছে?
এটা চার লক্ষ টাকা এটার দাম।
এটা হলো কত? চার লাখ টাকা। এর তুলনামূলক কি আপনার কাছে অন্য জায়গা থেকে ঘরের দাম কম একটু?
কম আল্লাহর রহমতে। আমি পাইকারি মাল আনি তো, আমি সবসময় আমার কাছে শাল কাঠ এটা আমি পাইকারি আনি সবসময় আমি, কারণ আমার কাছ থেকে কম নিতে পারবে।
ওকে, একটু পর্তা করে দিতে পারবেন? হ্যাঁ ওকে, দেখেন আরো আরো ঘর আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার মিক্স কাঠ।
হ্যাঁ, এটা মিক্স কাঠ, মানে শাল কাঠ প্রতি ঘরে আমার আছে এখন বর্তমানে। শাল কাঠটা আনছিলাম,
শাল কাঠটা তো আপনি অনেক একবারে কিনছেন না?
মানে আমি কাছে শুধু আছে একমাত্র, আর কারোর কাছে নাই।
দেখেন এই যে এটা হচ্ছে শাল কাঠের, এটাও দেড়তলা,
হ্যাঁ, এটা দেড়তলা, এটা হলো আপনার তেইশা বন্ধ ঘর।
তেইশা বন্দর। এটা সোয়াতলা, দেড়তলায় না?
না, দেড়তলা,
এটা কেমন দাম?
এটার দাম আড়াই লক্ষ টাকা এটার দাম।
আড়াই লক্ষ টাকা।
চার হবে সুন্দর মতন।
একটা ঘর, এটা কমপ্লিট
এটা দেড়তলা একুশা বন্ধ কর,
একুশশো বন্দর। এগুলা কেমন দাম?
এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা। যদি
আর লগের টাকা সোয়াতলা একুশা বন্ধ।
এইটা সোয়াতলা, আচ্ছা দেখেন এটা আবার কম বাজেটের দেশীয় কাঠ।
হ্যাঁ, আছে দেশি কাঠ, লোহা কাঠ, খুঁটি কাঠ, লোহা কাঠের।
আচ্ছা আচ্ছা, খুঁটি লোহা কাঠের।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আপনার কম বাজেটের মোটামুটি
আপনার এটা আপনার দু লক্ষ টাকা নিতে পারবে। এটা আপনার সোয়াতলা বলি এটা আমরা।
সোয়াতলা, উপরে তো অবশ্যই থাকা যাবে না, দুই লাখ টাকা।
হ্যাঁ, উপরে থাকা যাবে সুন্দর মতন। হ্যাঁ, আরেকটা এই যে
আচ্ছা এটা হচ্ছে আপনার দেড়তলা ফুল, কাজ চলতেছে।
দেড়তলা ফুল, আপনার তেইশা বন্ধ কর, কাজ চলতেছে এটা।
এগুলা কেমন দাম?
এটা আপনার তিন লক্ষ আশি চার লক্ষ এরকম।
এরকম দাম না?
হ্যাঁ, মানে আসলে সরাসরি একটু কমে রাখুন যাবো, ডিসকাউন্ট করে দিতে পারবো।
তারপরে এটা হচ্ছে টালিটিনের একদম সম্পূর্ণ লোহা কাঠের ঘর ভাই।
সম্পূর্ণ লোহা কাঠের, পাড়াতন লোহা কাঠ নিচে আপনার রুম করা আছে, টোটালি ছটা রুম হবে সুন্দর মতনে।
হুম হুম, ছয়টা রুম, এগুলো লাইফ টাইম ব্যবহার করা যাবে।
হ্যাঁ, উপরে আসেন দেখাই। হ্যাঁ, পাড়াতন লোহা কাঠ, পাড়াতন তো সেটিং করি নাই, পাড়াতন শুকাইতেছি আগে।
এটা একদম হেভি ঘর না ভাই?
হেভি করে বেড়া বেড়া কাঠ পাড় সম্পূর্ণ লোহা কাঠ, পাড়ি সব উপরে দেওয়া আছে, নিচে দেওয়া আছে। আর
আচ্ছা আচ্ছা, এটা কাজ চলতেছে না?
কাজ, হ্যাঁ কাজ চলতেছে। মানে ঘর বর্তমানে সব নতুন ঘর, আমার পুরান ঘর সব বিক্রি হয়ে গেছে। উপরে আসেন, সে দাখলের সাথে দিয়ে দেবে, লাগে না কিন্তু খুলতে সুবিধা অসুবিধা হয় খুলতে পারে।
এটা আবার হেভি ঘর না?
হ্যাঁ, হেভি ঘর।
এটা কাঠ পাট অনেক হেভি। দেখেন আমরা যদি একটু দেখাই, উঠাই দেখাই দিই, দেখেন
এটা উপরে সিলিং করা আছে একদম, মানে আমি লাইটিং করলে এনে একটা সৌন্দর্য লেগে একটা করে দিছে।
বাহ, ইন্টেরিয়র ডিজাইন করে দিছে। দেখেন এই একটা রুম, এই একটা রুম।
হ্যাঁ, অনেক সময় হ্যাঁ, না টালি দেয় নাই, বর্ডার লাগাই দিব আমরা, মানে বর্ডার দিই নাই কি কারণে খুলতে অসুবিধা হয়, সেই কারণে দেওয়া নেই বর্ডার।
এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা আপনি নয় লক্ষ টাকা এটার প্রাইস, নয় লক্ষ টাকা কমপ্লিট।
নয় লাখ। এটা কাঠের কারণে দাম বেশি না?
হ্যাঁ, লোহা কাঠ তো ফুটি চার চার, আপনার লড়া চার আড়াই, তারপর পাড়ি দেওয়া আছে, সিলিং করা আছে, হেভি ঘর ফুটি চার।
অনেক হেভি ঘর না? এটা হলো যাদের বাজেট ভালো তারাই ঘরগুলো নিতে পারে।
হ্যাঁ, তা নিতে পারবে। জানা দাদা সব লোহা কাঠের, খুঁটি হেভি খুঁটি।
ওকে।